আইন মোতাবেক আমি জমি, তুমি জমিদার। জমির চারপাশে বেড়া দিয়েছ, অনাহুতরা যেন আসতে না পারে। জমি বলেই আমি স্থির এবং স্থাবর। মাঝে মাঝে আমিন এনে মাপজোক করো। না গো, আমি কমিনি। তুমি ইচ্ছে মতন চাষবাস করো, লাঙল দাও, আমার যেটুকু শক্ত মাটি সব ঝুড়ো ঝুড়ো করো। বিষয় বুদ্ধিতে তুমি বেশ পাকা, তাই দো ফসলা, তিন ফসলা, চার ফসলা করে ফেলছ আমাকে। আমি কিছু বলি না। শূন্য হাওয়া দেয় না, আকাশ বৃষ্টিপাত করে না। আমি দুঃখে ফেটে যাই, তুমি don't care করে কল পুঁতে দাও আমার মধ্যে, আমারই জল দিয়ে আমাকে ভেজাও, নিজেও সেই জলই খাও। এত কথা বলার পর আজ বলি, আমি হয়তো কোনো প্রতিবাদই এতদিন করতে পারিনি, তবু ধীরে ধীরে আমার ভেতরের লুকিয়ে থাকা আর্সেনিক আমি নিয়মিত জলে পাঠিয়েছি। তুমি তা পান করেছ, এর ফল সুদূর প্রসারী। তুমি একদিন দেখবে তোমার সর্বক্ষেত্র দিয়ে আমার লুক্কায়িত আর্সেনিক নীরব সঙ্গীত করে চলেছে। তুমি বুঝতে পারছ, কিন্তু তোমার কিছুই করার থাকবে না তখন, কোনো মতেই।